Audio Jungle.
Mymensingh শহরের সৈয়দ নজরুল ইসলাম কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক শেখ শরীফুল আলমকে ট্রাফিক পুলিশ কর্তৃক লাঞ্ছিতের ঘটনায় কলেজ শিক্ষার্থীরা বিক্ষোভ ও থানা ঘেরাও করে হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ, রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ায় পাঁচ পুলিশ সহ আহত হয় কমপক্ষে বিশ জন। এদের মধ্যে পাঁচ পুলিশ সহ পনেরো শিক্ষার্থীকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে পরিস্থিতি শান্ত করতে জেলা প্রশাসক doctor Subhash Chandra Biswas, police super Shah Abid Hossain ও অতিরিক্ত পুলিশ সুপার এস এ নেওয়াজি সহ পুলিশ কর্মকর্তাগণ তাৎক্ষণিক ওই কলেজ ও হাসপাতালে দ্রুত ছুটে যান। পরে প্রশাসনের সুষ্ঠু বিচারের আশ্বাসে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা শান্ত হয়। এ ঘটনায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানকে প্রদান করে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আল আমিন ও ওই কলেজের শিক্ষক এ কে এম দেলোয়ার হোসেনকে সদস্য করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার দুপুরে শহরের জেলা স্কুল মোড়ে শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজের সহকারী অধ্যাপক শেখ শরীফুল আলমের গাড়ির সাথে একটি অটোরিকশার সংঘর্ষ হয়। এ সময় রাস্তায় প্রচন্ড যানজটের সৃষ্টি হলে কর্তব্যরত ট্রাফিক পুলিশ আসলাম হোসেন ও চালকদের সাথে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে প্রাইভেট কারে থাকা ওই শিক্ষক গাড়ি থেকে নেমে এসে ট্রাফিক পুলিশের কাছে ঘটনাটি জানতে চাইলে কথা কাটাকাটি ও এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরে ওই ট্রাফিক বিষয়টি টহল পুলিশকে জানালে তাৎক্ষণিক পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ওই শিক্ষককে বেধড়ক মারধর করেন। পরে তাকে টেনে হেঁচড়ে ফাঁড়িতে নিয়ে আসা হয়। এ খবর কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বেশ কয়েকটি অটোরিকশা ভাঙচুর করেন। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কোতোয়ালি মডেল থানা ও দুই নং পুলিশ ফাঁড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ সময় পুলিশ লাঠিচার্জ, রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় পাঁচ পুলিশ সহ কমপক্ষে বিশ জন আহত হয়। জেলা পুলিশ সুপার শাহ আবিদ হোসেন জানান, ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর। তবে শিক্ষককে আটক করায় শিক্ষার্থীরা বেশ কয়েকটি অটোরিকশা ভাঙচুর করে এবং পরে থানায় হামলা ও ভাঙচুর চালিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় পাঁচ পুলিশ সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। তিনি বলেন, এ ঘটনায় ট্রাফিক পুলিশ ও পুলিশ সদস্যদের অন্যায় থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।